দর্শক আসসালামু আলাইকুম। খালেদা ডেয়ারি ফার্ম, তেঘরা, বিরল, দিনাজপুর। আমরা দেখছি দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। কথা বলবেন টুনু ভাই, খাদিমুল ভাই, আমরা যেটা বলে না কোনো।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আজকে দর্শক ভাইকে বেশি গরু দেবো না, ছয়টা গরু দেবো মাত্র।
মাত্র?
এক সাইজের গরু ছয়টা মাত্র।
আরে এক সাইজের? আচ্ছা,
এখন যদি কোনো দর্শক ভাই বলে যে ছয়টা নেওয়ার পর আরো লাগবে, দেওয়া যাবে, কিন্তু ছয়টা করে দিচ্ছি কারণ আছে তো ভাই।
ছটা নেওয়ার পরে কি কারণ ভাই?
এই সবাই লোটে দশটা নিতে পারতেছে না, হ্যাঁ লোড নিতে পারতেছে না।
লোড নিতে পারতেছে না।
ছোটো খামারিগুলো মানে আর কি ওই যে বলতেছে ভাই ছয়টা পাঁচটা হলে ভালো হতো, এই কারণে আমি ছয়টা করে দিচ্ছি ভাই।
আচ্ছা, এই কারণে ছটা করে দিচ্ছে।
হ্যাঁ, এই যে প্রথম গরুটা দেখে ভাই, দেশাল গরু, লাল রং, এই চামচোচা খুবই লুজ, শিং মাথা ভালো ভালো, দাঁত কিন্তু এখনো হয়নি, দাঁত ফাঁস,
হ্যাঁ, প্রথম পুত্র দেখেন। হুম হুম চা শিং মাথা ভালো। আচ্ছা, দাঁত হয়নি, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, যেটা হয়নি সেটাকে দাঁতে বলা যাবে না। দেখেন বডি দেখেন গরু, এগুলো তিন মাসের যদি প্রজেক্ট করে এটা হবে।
হুম হুম
আর যদি মনে করে যে আপনার কুরবানি পর্যন্ত রাখবে তাহলে তো আরো ভালো হবে। এক নম্বর গরু এটা।
এক নম্বর গরু।
হ্যাঁ গরু দেখেন, মাথার মোট মোশন ভালো খুব,
হুম,
চামটা ভাই বেলাটের মতন লুজ, এই দেখেন।
ব্লেড।
হ্যাঁ দেখেন খুবই লুজ, চামটা পাতলা।
হ্যাঁ,
চাম পাতলা হলে হয় কি গরুটা তাড়াতাড়ি ভালো হয়, ভালো হয়।
ভালো হয়, মোটা হয় না?
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম স্টিক পাওয়া সব কিছু ভালো, সিং মাথা ভালো।
পাটার সব ঠিক আছে, স্ট্রেট পা। আচ্ছা, দুই নম্বরটা দেখান।
দুই নম্বরটা দেখেন, এই গরুর কালারটা ভালো খুব ভাই, লাল কালার না আপনার, এটা
হুম, আপনার এটা কি
এটা মাটিয়া কালার, মাটিয়া ইয়াস কালার বলে আর কি, মাটিয়া কালারও বলে না।
মাটিয়া? আচ্ছা,
কালারটা ভালো খুব, সিং সিংহের ডালা দেখেন,
হুম,
কম্বল টম্বল দেখেন ভাই, দেশাল গরু যতটুকু দরকার সেতটুকুই আছে।
ততটুকুই আছে।
হ্যাঁ দাড়িগুলো দেখেন, দাড়িগুলো দেখেন লম্বা, হাট হাট গোটা দেখেন,
হুম, হ্যাঁ হ্যাঁ,
চামল ভাই, এই পাশটা দেখেন দর্শক ভাই, হাট হাট,
এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিক ঘুরান। হুম
আর কম্বল টম্বল দেখেন ভাই,
হুম,
এই যে চামড়টাও খুবই লুজ, শিং মাথার ডিজাইনও ভালো।
আচ্ছা, শিং মাথা ভালো।
হ্যাঁ চোষ হচ্ছে, আর দাড়িটা লম্বা, ডবল বডি ভাই,
আচ্ছা, গেল এটা। তারপর ডাবল বডি,
কালো কালার ভাই, দেশাল গরু, দেশাল, সব দেশাল কিন্তু খাঁটি বাঙালি গরু এলা।
কালো, হ্যাঁ, খাঁটি বাঙাল লোক।
হ্যাঁ দেখেন চামলুস, বডিও ভালো, এই পাঁচটা দেখান,
হুম
সুটাম দেহের গরু ভাই, দেশাল কিন্তু গরু ভালো আর কি, যেমন টাকা তেমন গরু ভাই।
আচ্ছা, এর মধ্যে দাঁত কটা?
দাঁত এটার মধ্যে আছে দুইটা, এইটা দুই দাঁত আর আরেকটা দুই দাঁত, যেটা ওইটা বলে দিব।
দুইটা। কোনটা? হ্যাঁ, আচ্ছা, এটা দুই দাঁত।
দুইটা দুই দাঁত, আর এটা দাঁত হইতে সময় লাগবে না ভাই, দাঁত হইতে সময় লাগবে না।
হুম হুম তারপর
তারপরে এটা করে দেখেন, তোমরা খুব খারাপ তো, খুবই খারাপ।
হুম এটা
গোটা গুণের টাকা আছে। মোশান দেখেন ভাই,
হুম
কাজলা সাদা, কাজলা সাদা, মাটিয়াও আছে কিছুটা, শিং মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরুর বডি দেখেন, হাইট দেখেন গরুর, পিছনটা দেখেন, এই পাশটা দেখেন দর্শক ভাইকে।
হুম
চামও খুবই লুজ ভাই গরুটার, চামও লুজ, খুবই চাম লুজ। সবচেয়ে বড় কথা কি বডিগুলো ভালো গরুলার, বডিগুলো ভালো নিচে, হাইটালা গরু নিছি।
বডিগুলো ভালো। হুম
প্রত্যেকটা গরু ভাই যেই মানে দেশাল মানের গরু, মানগুলো ভালো নিছি।
হুম
দেখেন গরু।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার,
আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখি।
পাঁচ নাম্বারটা এটা দেখেন, লাল কাজলা,
হুম
দেখেন চামটা খুবই লুজ, শিং মাথা ভালো, বডি দেখেন, এই পাশটা দেখেন গরু বডি।
হুম
তাছাড়া দেখেন ভাই, এগুলো মানে যে কঙ্কাল সে গরু না, এগুলো হয়ে আছে, এগুলো হয়ে আছে, বেশি দিন সময় লাগবে না।
হয়ে গেছে। আচ্ছা,
এই ধরনের গরু মনে করেন তিন মাসের ফ্যাটেনিংয়ের জন্য যদি কোনো পারফেক্ট হবে খুব।
হুম পারফেক্ট হবে।
হ্যাঁ, যদি কুরবানির জন্য রাখতে চায় আরো ভালো হবে।
হুম
গরুর দাড়িটা দেখেন ভাই, দাড়িটা দেখেন।
হুম আচ্ছা, গেল এটা। তারপর
তারপরে এটা করে দেখেন, দুইটা দাঁত, লাল কাজলা, লাল সামনে একটু কাজলা ভাগ আছে, শিং মাথা ভালো।
দুইটা দাঁত, কাজলা। আচ্ছা,
এই চামও ঢিলা ঢালা ভাই, চামও ঢিলা ঢালা, খুবই চামটা লুজ, এই চোষ হচ্ছে।
হুম এটা ঘুরান ঘুরান।
বডি দেখেন, হট হট, এই পাশটা দেখেন দর্শক ভাইকে, গরু মোশান খুব।
হুম মোশন হোক।
হুম, দেশাল গরু যেটুকু দরকার সেটুকুই আছে ভাই। আর গরুটার বডিটা লম্বা ভাই, বডিটা লম্বা, বডিটা লম্বা।
আচ্ছা, হুম
কেবল হচ্ছে তো এগুলো খামারের যত্ন নেবে, খাওয়াবে।
খাওয়াবে। তাহলে এটা হচ্ছে ছয়, ছয় নাম্বার।
ছয় নাম্বার এটা, হুম, এটা পাঁচ নাম্বার ভাই, পাঁচ নাম্বার, তিন নাম্বার,
তারপরে এটা পাঁচ নাম্বার। তারপরে এটা তিন নাম্বার। তারপরে এটা,
ওটা তিন নাম্বার, এইটা দুই নাম্বার, হ্যাঁ
হ্যাঁ, এইটা তিন নাম্বার। তারপরে এটা দুই,
দুই নাম্বার,
দুই। তারপরে এটা হচ্ছে এক।
এক নাম্বার, এক নাম্বার।
কত করে রাখছেন এগুলোর দাম?
প্যাকেজ তো আজকে এই যে আগামী কালকে যে প্যাকেজটা দিছিলাম দিছি বেচছি, ওইটা তো চলে গেছে।
হ্যাঁ।
এখন আজকের রেটটা দিছি বড় একটু সাইজ নিছি, গরুর মানও ভালো দিছি, ছয় পিস গরু।
হুম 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 হুম
কোনো দর্শক ভাই যদি নেয় দাম দর নয় ছেষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো লট।
হ্যাঁ, লোটে লোটে ছেষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ,
এ গরু অন্য কোনো সময় এ গরু আপনার বাহাত্তর তিয়াত্তরের নিচে পাইতো না এ গরুগুলো, কিন্তু বাজার খারাপ কমে দিতে হবে।
আচ্ছা, বাজার খারাপ এখন।
আর এই সময় যাদের টাকা আছে খামারিগুলো খালি ভর্তি করো গরু কিনে এই মাসটা, তারপর থেকে তো দাম বাড়া শুরু হবে।
হুম, তাহলে এটা হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকার লট।
পাঁচশো লট, সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, একদম বাটার রেট।
সুযোগ আছে কিছু? কোনো সুযোগ নাই, একদম বাটারের।
বেশি দাম দর করা ভালো না।
ছয়টা গরু আছে, তার মধ্যে দুইটা হচ্ছে দাঁতাল,
দুইটা দাঁতাল
ছয় নম্বরটা দাঁতাল আর কালোটা দাঁতাল,
আর কালোটা দাঁতাল, এইটা দাঁতাল।
এই এই দুইটা দাঁতাল।
হ্যাঁ, এটা দাঁত হয়ে যাবে, কিন্তু যেটা হয়নি সেটা বলবো না।
হুম, আচ্ছা, তাহলে ছেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো, হুম,
নাম্বার,
পাঁচশো। কোনো দর্শক ভাই যদি নেয় বায়না দিবে তার zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ number, হ্যাঁ পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল দেশি জাতের খামার পুঁজির ষাঁড় গরু, এগুলো হচ্ছে সবই খালেদা ডেয়ারি ফার্মের টেঘরা বিরল। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
একটা শর্ট মারে দেন সেলিম ভাই, আপনি ওখানে শেষ করে দিয়ে ওখানে বসেই ছিলেন।